তারা আবার এখানে একসাথে হয়ে কু করার ষড়যন্ত্র করছে। এটি হচ্ছে ফ্যাসিবাদের নির্মম ঘাঁটি। এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মাহিন সরকার। আমি আমার বক্তব্য শুরু করছি আমার ভাই, আমার শহীদ ভাই আবু সাইদ সহ যারা শহীদ হয়েছেন, আমার সেই সমস্ত ভাই এবং বোনদের স্মরণ করার মাধ্যমে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আপনারা প্রত্যেকে জানেন আমরা আজকে দেশকে নতুন ভাবে ছাত্র সমাজের নেতৃত্বে স্বাধীন করেছি। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমাদের এই সংগ্রাম ছোট দিনের হিসাবে যতটুকু ছোট, কিন্তু আমাদের এই সংগ্রামের ইতিহাস কিন্তু অনেক বেশি তার চাইতে দীর্ঘ। আপনারা সবাই অবগত আছেন যে আমাদের এই ফ্যাসিস্ট হাসিনা কিভাবে তার নেতৃত্বে কিভাবে তার নেতৃত্বে আমাদের ছাত্র ভাইদেরকে হত্যা করা হয়েছে এবং তার বৈধতা এসেছে এই হাইকোর্ট থেকে। আপনারা প্রত্যেকে এই বিষয়ে সম্যক অবগত আছেন। আমাদের আজকে দাবি শুধু আর প্রধান বিচারপতির পদত্যাগ নয়, আপিল বিভাগের আরো যে ছয়জন কুলাঙ্গার বিচারপতি আছে তাদেরও পদত্যাগ। আপনারা জানেন দীর্ঘ দীর্ঘ পরিক্রমায় বুয়েটে যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ নিয়ে দাবিগুলো হয়েছিল, সেখানেও কিন্তু আমাদের ছাত্র সমাজকে হাইকোর্ট দেখানো হয়েছিল। বারবার ছাত্র সমাজকে হাইকোর্ট কিভাবে দেখায় সরকার, খুব স্বাভাবিকভাবে সবার প্রশ্ন। ফ্যাসিবাদের এই নির্মম ঘাঁটি আমরা না ভাঙা পর্যন্ত, এই সিন্ডিকেট আমরা না ভাঙা পর্যন্ত আমরা এখান থেকে যাচ্ছি না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমার ভাইদেরকে হত্যা করার লাইসেন্সের যে বৈধতা, সেই বৈধতা কিন্তু এখান থেকে গিয়েছে। পুলিশকে কিভাবে গুলি করার অনুমতি দেওয়া হয়েছে আপনারা সবাই জানেন। মাত্র কয়েকদিনের ঘটনা, আমরা কেউ ভুলিনি, কেউ ভুলেছি। তারা আবার আবার ফ্যাসিবাদী শাসনতন্ত্রকে কায়েম করার চেষ্টা করছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমি আমার ছাত্র ভাই এবং বোনরা যারা রক্ত দিয়েছে তাদের রক্তের প্রতি সম্মান জানিয়ে বলছি, যতক্ষণ পর্যন্ত এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমরা যারা রক্ত দিয়েছি, আমরা প্রত্যেকে শপথ নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত এই ফ্যাসিবাদের দালালদের ডেডলক আমরা না ভাঙছি ততক্ষণ আমরা এখান থেকে যাচ্ছি না।